কত বছর ধরে ব্যবসা করেন?
আমি 23 বছর এই
হ্যাঁ, 23 বছর ধরে এটা মাথায় ধরে নাই যে পেঁয়াজের দাম কেন বাড়ছে, তাহলে কিন্তু বিজনেস করা যাবে না।
23 বছর।
চাহিদার সাথে
1 6 1 2 1।
আমরা যে অভিযান করি, আপনাদেরকে যে হটলাইন নাম্বার দিয়ে যাই, এই পর্যন্ত শ্যামবাজারের একজন ব্যবসায়ী তো ফোন দিল না যে স্যার বা ম্যাডাম আজকে পেঁয়াজের দাম 10-15 টাকা বেশি যাচ্ছে রাজবাড়ি থেকে, তাহলে না রাজবাড়ির অফিসার মনিটরিং করবে।
এই যে রাজবাড়ি থেকে এত দাম বেশি চাচ্ছে। রাজবাড়িতে তো আমার ছবি তুলে কাগজ দিচ্ছে।
শুনেন, আপনারা যদি মনে করেন যে অফিসারের কাছে মেকানিজম নাই,
এই যে কালকে
এটা ঠিক আছে,
50 টাকা বিক্রি হয়েছে, কালকে বিক্রি করছি।
হ্যাঁ 50 টাকা বিক্রি করছেন, হ্যাঁ এটা তো মুখে বলেছেন একটু আগে,
জি,
এটা নিয়ে তো আমরা
কিন্তু আজকে যে রেট টাঙিয়েছেন তার সাথে তো 21 তারিখের আমি মিল পেলাম না।
ওইটা ম্যাডাম হয়তো ব্যাক গেটে পড়ছিল, এই জন্য হয়েছে।
আমি বুঝি যে কালকে রাত 12টার পরে 21 তারিখ শুরু হয়েছে, আপনার জন্য যে দুপুর 12টার পরে 21 তারিখ এটা আমার জানা নাই। এটা বাংলাদেশের বা পৃথিবীর কোনো আইনে এটা চলে না যে রাত্রে 12টা 1-এ বাজবে 21 তারিখ, নাকি আপনার দুপুর 12টার পরে 21 তারিখ হবে।
আপনার জাবেদা।
কালকে সাগরে
আজগুবি কথাবার্তা বলেন। মূল্য বৃদ্ধির আপনাকে একমাত্র কারণ বলছি না, এটা ওখান থেকে যদি কারসাজি হয় সেটা ধরার জন্য তো সোর্স লাগবে না যে কার কাছে আমরা যাব, এটা আপনাদেরকে বুঝতে হবে।
অবশ্যই
এবং রেট কিন্তু রিটার্ন আসতে হবে। আপনি যেটা বললেন কৃষক মোবাইল আপনাকে রেট দিয়ে দিচ্ছে, এটা কোনো সিস্টেম না। আপনি বলবেন কি নাম ঠিকানা লিখে এনআইডি নম্বর দিয়ে বলেন যে আমাদেরকে এসে ধরে, স্যার ম্যাডামরা আসলে আমাদেরকে ধরে, হ্যাঁ ভাউচার একটা জেনারেট করো।
বাস এটা বাস আর
কারণ যিনি পেঁয়াজের ব্যবসা করে উনি কিন্তু, যিনি পেঁয়াজ উৎপাদন করে উনি কি নতুন করে আর করবে না কোনোদিন, সব সময় এই কাজ করবে।
না অনেক দিনই করে না, করে
তাহলে এই সিস্টেমে আর আড়তদার তো এটা আপনাকে দিবেই। ভাউচার ছাড়া কোনো ট্রেসেবিলিটি ছাড়া যদি হঠাৎ করে পেঁয়াজের দাম আরও বাড়তে থাকে আপনারাও কিন্তু ভুক্তভোগী হবেন। এবং অবশ্যই ভোক্তা অধিদপ্তরে ফোন করে জানাতে হবে যে কালকে যদি এখন আপনার কাছে 50 টাকা চায়, আবার আপনি জিজ্ঞেস করবেন না আজকে বেশি যাচ্ছ কেন, চাইবেন আমাদেরকে একটা ফোন দিবেন কোন বাজার থেকে যাচ্ছে, তখন ওই এলাকার আমাদের যে অফিসার আছে, সব বাজার যেতে পারবে না, আমাদের সব জেলায় একজন অফিসার, আমাদের অনেক সংকট জনবলের, যে প্রত্যেক জেলায় একজন অফিসার, অনেক বাজার, তাই না? তো সব বাজার যেতে পারবে না, অন্তত সেটা ভেরিফাই তো করতে পারবে ফোন করে হলেও, যে আসলে 2-3 জন ব্যবসায়ীকে ফোন করলে তো বের হয়ে আসবে না কারণটা যে কেন বেশি চাচ্ছে। তাহলে কি হলো, আপনি নিজে সেফ থাকলেন, আপনি নিজে সেফ থাকার চেষ্টা করেন এবং নিয়ম মেনে ব্যবসা করেন। আর 47 টাকার কি
এটা মানে উপরে সর্বোচ্চ দাম।
এত থেকে এত না, আমজাদ ট্রেডার্স। আচ্ছা ট্রেড লাইসেন্সটা বের করেন, অত দূর থেকে তো আমি চোখে দেখি না, পড়তে পারবো না।
এ ভাইজান, এই এখানে দাঁড়ান একটু, কোনো লোক ঢুকতে দিন না।
30শে জুন পর্যন্ত মেয়াদ আছে। আচ্ছা ঠিক আছে। আপনারা যে পেঁয়াজের আড়তদারি করতেছেন, পেঁয়াজ কত রেট দিছে কৃষক, গতকালকে কত বলেছিল?
কৃষকের তো রেটের কোনো শেষ নেই। কৃষক বলে বেশি বেচার জন্য যা কাস্টমার যা খায় ওইভাবে বেচা। কারণ গতকাল বেচছিলাম নিচে 40 উপরে 50 পর্যন্ত।
50 পর্যন্ত বিক্রি করছেন, আর আজকে কত?
হ্যাঁ, 50 আজকে 47 পর্যন্ত উপরে বেশি, 48, হ্যাঁ 47 বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মূল্য নির্ধারণ প্রক্রিয়া, এর মধ্যে তো আপনারও ভূমিকা আছে।
হুম
আপনি যেটা বললেন, আপনি কিন্তু নিজের স্টেটমেন্ট চেঞ্জ করবেন না। আপনি বললেন কৃষক তো কত কিছুই চাচ্ছে, অনেক টাকা চায়, আমরা কি করি, আপনারা এটা যাচাই বাছাই করে মার্কেটের চিনতে করে আপনারা সেল দেন, এবং সেটা থেকে প্রতি কেজিতে 40 পয়সা আপনার আড়তদারি।
হ্যাঁ, মার্কেট সাইজ দেবে 40 টাকা কমিশন পাবে। হ্যাঁ,
সেটা তো 40 টাকা বেচলেও আপনার আড়তদারি 40 পয়সা, 50 টাকা বেচলেও 40 পয়সা।
বুঝলো আমাদের 100 টাকা বেচলো আর
তার মানে তো মূল্য নির্ধারণীতে আপনাদের ভূমিকা আছে। এই মূল্য নির্ধারণে কত টাকা বেচবেন ভূমিকা আছে না? আপনি তো বললেন যে কৃষক অনেক কিছু চাইতে পারে, কিন্তু আপনি কি করেন, এটা যাচাই বাছাই করে রেট ঠিক করেন নাকি?
কাস্টমার চাহিদার ভাই। হ্যাঁ, হুম,
সত্যি কথা?
কাস্টমার দাম চাই, এরা রেট দেয়, এই দাম বেচবে না।
তাহলে অন্য আড়তদাররা বলে কেন যে এটা তো আমাদের কোনো দোষ নাই, কৃষক এই রেট দিছে, আমাদের কোনো দোষ নাই?
কৃষক তো রেট দেয়, রেটে তো খায় না। কৃষক 100 টাকা রেট দেয়, কাস্টমার খাচ্ছে না। এটা রেট দেয়, আমরা দাম চাই, খায় না, যে দাম খায় কাস্টমার, ওইভাবে 5টা কাস্টমার দেখা বিক্রি করে।
না কাস্টমাররা তো খুশি না, 65 টাকা করে পেঁয়াজ আপনারা উঠায় ফেলছেন দাম, কাস্টমাররা তো খুশি না, খাচ্ছে না তো।
হ্যাঁ, এই যে বাজার উঠে দাম কমে গেছে 3-4 টাকা, কালকে আজকে কম।
না তাহলে লাভ দিয়ে কেন উপর উঠেন, পরে আবার কেন নামাইতে হয়?
আজকে কি নতুন কোনো মানে পেঁয়াজ অর্ডার করেছেন এলাকায় কালকে আসার জন্য?
না আসবে গ্যারেজ তো এক গাড়ি মাল লোড করছে, ওরা বললো যে আসতেছে,
মানে
কোন এলাকা থেকে আসতেছে?
এটা বহরপুরে আসবে, এই রাজবাড়ি।
বহরপুর কোন জেলা?
মানে
রাজবাড়ী বহরপুর। আজকে ওটা কত রেটে আসবে?
ওর তো গ্যারেজ তো রেটটা আগে বলে না, না ওরা আসে কিছু লোক, আর আজকে আসে 4-5 জন আসছিল ওরা।
ও রেটও আগে বলে না, পাঠায় দেয় আগে।
এটা এক গাড়িতে 4 জন 5 জন মিলে আসে, রাত্রে আসবে, কালকে আসবে, আজকে রাতে ঢুকবে,
না, ওই পেঁয়াজটা আজকে আসবে না কালকে আসবে? কালকে রাতে আসবে। তো কালকের ওই পেঁয়াজটা কত
আজকে রাতে আসবে।
কালকে আসবে।
কত বিক্রি হবে সেটা কিছু বলেনি?
না
তাদের নিজস্ব ক্ষেতের মাল।
মানে আপনাদের সিদ্ধান্ত কি, আপনারা কততে বিক্রি করবেন কালকে সেটা?
কাস্টমার যা চাহিদার সাথে যা খাবে তাই।
চাহিদার সাথে।
হঠাৎ চাহিদা বেড়ে গেলে দামটা কি লাভ দিয়ে উঠায় দিবেন 20 টাকা বেশি নাকি?
না না, আমরা ম্যাডাম আমরা কেমনি উড়েব?
আপনি আমাকে বলেন এক সপ্তাহ আগে রেট কত ছিল?
এক সপ্তাহ আগে ছিল 38-40।
আচ্ছা 38-40। কৃষক যখন হুট করে এটা বেশি দাম চাচ্ছে আপনার কাছে, অথবা আড়তদার ওইখানকার যারা আর কি ইয়ে বিক্রি করে, কৃষকেরটা তো একজন কিনে নেয় তাই না?
হ্যাঁ,
সব জায়গায় তো কৃষক সরাসরি সেল করতে আসে না।
না সব জায়গায় সামনে কিছু কিছু আসে, আর কিছু ব্যাপারী আসে, ব্যাপারীরা নিয়ে আসে, ব্যাপারীরা নিয়ে আসে।
আচ্ছা কিছু কিছু আসে, কিন্তু বেশিরভাগই কি হয় ওই যে মাঝখানে মিডল ম্যান বলে, হ্যাঁ দালাল বলে, মিডল ম্যান বলে, ব্যাপারী। আপনি যদি ইজ্জত দিয়ে বলতে চান তাহলে ব্যাপারী, ঠিক আছে, মিডল ম্যান।
হ্যাঁ ব্যাপারী।
তো উনি যে দেয়, তো ওনারা যখন 38 টাকা থেকে 45 টাকা চায় হুট করে, তখন আপনারা কারণ জানতে চান না?
কারণ মধ্যে যে এই মালটা 50টা বেচতে হয়, ওরা কালকে গতকালকে হাটে ছিল, বাজার বেশি ছিল, এখন 50টা খাচ্ছে না, আজকে বেশি 45 বেশি 46 বেশি, ওরা আমার লস হচ্ছে বেচেন না, কাস্টমার খাচ্ছে না।
আচ্ছা, আপনি যে বলছেন কাস্টমাররা চায়, কাস্টমার তো আগের দামেই পেঁয়াজ চায়, কাস্টমার তো দামে বেশি দামে পেঁয়াজ কিনতে চায় না।
হ্যাঁ না এটা চাই অবশ্যই।
তো আপনারা তো সেইখানে দামটা বেড়ে গেল কেন তাহলে?
আমরা এইভাবে কি কেমনি বলবো, কেমনি বাইরে গেল, চাহিদার সাথে হয়।
আপনি যদি পেঁয়াজের বিজনেস করেন আপনাকে যেটা বলতে পারতে হবে, জানতে হবে।
হ্যাঁ
যে কেন এই দামটা বাড়লো, কারণটা কি?
এটা আমরা বলতে পারবো কেন বাড়লো, এত বড় ইয়ে আমাদের মাথায় ধরবে।
আপনি বুঝেন নাই, আপনি কমিশন বিজনেস
আমরা কমিশন ব্যবসায়ী করি,
আপনাদের মাথায় তো আরো ভালো ধরবে।
করলেও
আপনারা তো কত বছর ধরে এটা এটা নিয়ে কাজ করছেন।
ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু এত বড় তো মাথা আমাদের ই করতে পারবে যে কেমন বাইরে গেল।
কত বছর ধরে ব্যবসা করেন?
আমি 23 বছর আছি এই
হ্যাঁ, 23
২৩ বছর।
পেজ
বছর ধরে এটা মাথায় ধরে নাই যে পেঁয়াজের দাম কেন বাড়ছে, তাহলে কিন্তু
চাহিদার সাথে
কি কারণে বাড়ছে?
বিজনেস করা যাবে না।
চাহিদার সাথে
চাহিদার সাথে। এই তো আপনি ইকোনমিক্সে পেরে গেছেন, ডিমান্ড কার আপনি তাহলে বুঝেই গেছেন, ইকোনমিক্স তো তাহলে বুঝেই গেছেন, তো সবই তো বোঝেন।
চাহিদার সাথে যেটা হঠাৎ করে বাইরে গেলে এমনি এমনি আমরা কেমনি বলতে পারবো এত বড়?
ডিমান্ডের সাথে যদি সামঞ্জস্য রেখে বাড়ে ওইটা ইকোনমিক্সের রুল অনুযায়ী ঠিক আছে, কিন্তু সাডেনলি এক রাতের মধ্যে যেটা বাড়ে সেটা কি?
ওটা তো সিন্ডিকেটের হিসাব।
হ্যাঁ, তাহলে তো সবই বুঝতেছেন আপনি, উত্তর তো দিচ্ছেন সবই ঠিকঠাক।
সেটা হঠাৎ করে আমাদের জিজ্ঞেস করলে আমরা করতে পারবো
আপনার বোঝেন আমার কথা, যখন দামটা হুট করে চাইবে বেশি তখন ভোক্তা অধিদপ্তরে ফোন দিবেন। কোনোদিন ফোন দিচ্ছেন? আমরা যে অভিযান করি, আপনাদেরকে যে হটলাইন নাম্বার দিয়ে যাই, এই পর্যন্ত শ্যামবাজারের একজন ব্যবসায়ী তো ফোন দিল না যে স্যার বা ম্যাডাম আজকে পেঁয়াজের দাম 10-15 টাকা বেশি যাচ্ছে রাজবাড়ি থেকে, তাহলে না রাজবাড়ির অফিসার মনিটরিং করবে।
16121। এই যে রাজবাড়ি থেকে এত দাম বেশি চাচ্ছে। রাজবাড়িতে তো আমাদের অফিসার আছে, কেন তারা দাম বেশি চাচ্ছে আপনার কাছে? তখন তো সেটা আমরা ভেরিফাই করতে পারবো।
আপনারা যদি বলতে পারতেন যে অমুক আড়ত থেকে, অমুক বাজার থেকে, পাংশা থেকে আজকে বেশি রেট চাচ্ছে, একটু কি আপনারা দেখবেন কিনা, এই অনুরোধটুকু কেউ এ পর্যন্ত করেছেন?
দামটা তো তখনই কন্ট্রোল করা যায়।
আপনি জীবনে করছেন?
না? করেননি।
না।
জরিমানা দিলে তো কান্না আসে, কান্না আসে না?
অবশ্যই অবশ্যই আসবেন, আমরা কয়টা আলাদা করবো।
তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি যখন এই সাপ্লাই চেনের অংশ, আপনাকে অ্যাওয়ার থাকতে হবে।
হ্যাঁ, দেখি ভাউচারের ইয়েটা দেখি।
48 টাকা 40 পয়সা, এটা কোনটা?
20 তারিখ
এই যে 48 টাকা, আপনি লিখে রাখছেন কত?
এটা কি 20 না 21?
এটা কালকে, গতকালকে
47 টাকা। এটা তো 21 লিখছেন, এটা 20 কোথায় লিখছেন?
21।
এটা কোন অ্যাঙ্গেলে 20?
আর একটু তারিখ ভুল করে দেবেন কালকে।
এই কিসের তারিখ ভুল করছে?
এই যে এটাও তো 21।
21। এই যে, এই আপনি চুপ দাঁড়ান, আমি আর কোনোটাই দেখবো না, আপনি এইটার কথাই আমাকে বলেন।
না, এটা দেখেন, এটা দেখেন, ওটা তোমার ডেটটা ভুল হয়েছে
ডেট ভুল করছেন আপনি, আমি কিভাবে বুঝবো?
ম্যাডাম।
লিখে আছে ভুল।
যখন
হতে পারে।
21-এর পরেরটাও 21, এটার পরে যদি 20 থাকতো তাহলে বুঝতাম যে আপনি ভুল করছেন।
ম্যাডাম এটা ডেট ঠিক আছে 44 টাকা,
দাঁড়ান, 21-এ
আপনার তো বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে, আপনি এই বলবেন।
হ্যাঁ
48 টাকা, এখানে তো 1 টাকার কারসাজি করছেন আপনি। আপনার কাগজ কি বলে?
তা ঠিক আছে ম্যাডাম, কিন্তু হয়তো ডেটটা ভুল হয়েছে।
আপনার, আমি কি এখানে আপনার এখানে তো কোনো, আমরা তো কেউ গণক না যে আমরা দিব্য, আমাদের এমন কোনো চোখের ই নাই যে আমরা ওটা মেজার করতে পারবো।
কালকে কালকে সিরিয়াল আছে, গতকালকেরও আছে, গতকালকে বললাম বসেছিল, গতকালকে
আমাদের দুপুরের পর থেকে ডেটটা চেঞ্জ করে,
12টার পর থেকে চেঞ্জ হয়।
তাহলে তো আপনার বলা উচিত ছিল যে 12টার আগে এটা বিক্রি করেছি, 12টার পর থেকে আবার দাম চেঞ্জ হয় কিভাবে আমাকে বুঝান।
ওই আমার দাম চেঞ্জ না, যাবে দাঁড়া আমাদের একটা হিসাব আছে, খাতা ক্লোজ করতে হবে প্রতিদিন, একটা হিসাব, এটা আমাদের ক্লোজ থাকে না।
আমাদের খাতার কাজ করতে 12টার পর থেকে চেঞ্জ করা লাগে।
সেটা রাতের 12টায় ক্লোজ না হয়, দিনের 12টায় ক্লোজ হয়।
না না, এটা তাই হিসাব করে হারা যায় না তো, 8টার ভিতরে তো চলে যায় কেশিয়াররা সব।
জি, তাই তো সেটা রাতে 12টা বেজে যায়, তাও তো রাত 10টা 11টা বেজে যায়।
দেখান দেখি কিভাবে হিসাব ক্লোজ করেন।
ওই যাবা দেখা যাবে তো, যাবা দেখা নিয়ে গেছেন ওইখানে।
হ্যাঁ, এটা নিয়ে আসে।
হ্যাঁ যাবা দেখা নিয়ে তো এই গেলাস আছে।
ছবি তুলে কাগজ
শুনেন, আপনারা যদি মনে করেন যে অফিসারের কাছে মেকানিজম নাই,
এই যে কালকে কালকে 50 টাকা বিক্রি হয়েছে।
এটা ঠিক আছে,
হ্যাঁ 50 টাকা বিক্রি করছেন, হ্যাঁ এটা তো মুখে বলেছেন একটু আগে,
কালকে বিক্রি করছি। জি,
এটা নিয়ে তো আমার
কিন্তু আজকে যে রেট টাঙিয়েছেন তার সাথে তো 21 তারিখের আমি মিল পেলাম না।
ওইটা ম্যাডাম হয়তো ব্যাক ডেটে পড়ছিল, এই জন্য হয়েছে।
আমি বুঝি যে কালকে রাত 12টার পরে 21 তারিখ শুরু হয়েছে, আপনার জন্য যে দুপুর 12টার পরে 21 তারিখ এটা আমার জানা নাই।
না না না,
এটা বাংলাদেশের বা পৃথিবীর কোনো আইনে এটা চলে না যে রাত্রে 12টা 1-এ বাজবে 21 তারিখ, নাকি আপনার দুপুর 12টার পরে 21
আপনার জাবেদা
এটা কালকে 12:30 অগ্রিম লিখে রাখছে না তারিখটা?
তারিখ হবে। আজগুবি কথাবার্তা বলেন, ইয়ে লিখো, ব্যবস্থা নাও।
এই যে এখানেও তো আবার 21 তারিখও আছে। এইটাতে এই সিরিয়ালেও তো আপনার 21 তারিখ,
ওইটা লাস্ট শেষ হওয়ার পরে এটা শুরু করা হয়েছে বোধ হয়।
মেমো তো এক।
এটা নিচে পড়ে থাকে যখন আরেকজন কাজ করে দুজন।
মানে আপনি 20 তারিখে বসে বসে 21 তারিখে ভাউচার লিখেছেন, সেটা বলতে চাচ্ছেন?
জি, হয়তো অগ্রিম হয়তো বা লিখছে।
কেন জানেন?
অগ্রিমও লিখেন ভাউচার?
না না না, 12টার পরে যে একই কথা হয়েছে।
শুনেন, কেন জানেন? আপনার তারিখে সমস্যা, আপনি তো মূল্য তালিকায় তো কোনো তারিখ লিখেন নাই। লিখছেন তারিখ কোথায়?
হ্যাঁ লিখেছে, ওই যে 21টা।
21/4/2025।
আমি মেসার্স আমজাদ ট্রেডার্স, মেসার্সের নিচে 21, আমজাদের নিচে 4 আর ট্রেডার্সের নিচে 2025।
যা হোক, আমরা আপনার দেখলাম 21 তারিখে আপনি মোট
তয়কার তা লিখে তারিখটা দেন।
ইয়েস,
তারিখের এত গন্ডগোল থাকলে কিভাবে ব্যবসা করবেন? টাকা তো ঠিক মতো গুনতে পারেন, গন্ডগোল নাই আছে? টাকা কোনোদিন কম নিছেন?
পারি করার কম হয় হয়তো মাঝে মাঝে,
ভুলে গুনছেন কোনোদিন কম?
আপনার অভিজ্ঞতায় পেয়েছেন?
ভুলে হয় মাঝে মাঝে হয়।
আপনি আপনার অভিজ্ঞতায় গুনেছেন, গুনে নিয়েছেন?
ব্যবস্থা নাও, চললেই দাঁড়ায় দিবা মূল্য তালিকার সাথে অসামঞ্জস্য।
ছবি তুলে নেন শেয়াজ, এই যে এটা ছবি তুলেন। এখন দেখেন আপনার একটার দামই আমরা বেশি পেলাম, অন্যগুলো ঠিকই পেয়েছি।
এটাই তো।
আপনাকে সতর্কতামূলকভাবে 2000 টাকা মাত্র জরিমানা আরোপ করা হচ্ছে, এটা আপনি পরিশোধ করবেন। যদি আরও অনেকগুলো পেতাম তাহলে জরিমানার পরিমাণ আরও বাড়িয়ে দিতাম।